এই যে ঈদ উপলক্ষে পায়েল নামাইছি কিছু, জাস্ট এখানে এক পাতা এক পাতা করে স্যাম্পল রাখছি।
হুম
যারা ঈদের কেনাকাটা করার জন্য আসবেন, যত তাড়াতাড়ি পারেন আলভী এন্টারপ্রাইজে আসেন, নতুন মাল পাবেন।
হ্যাঁ হুম
শেষ হয়ে গেলে পরে ছবি পাঠালেও লাভ নেই।
একবারে ফ্রেশ কালেকশন গুলো নিয়ে যান নাকি?
ফ্রেশ কালেকশন, নতুন কালেকশন, নতুন মাল নিয়ে দোকানে রাখেন, ব্যবসা শুরু করেন।
হ্যাঁ, ব্যবসা শুরু করেন, আজকেই করেন। হুম
যারা শুরু করছেন তারা আসেন, আইসে নিয়ে যান, বেশি দিন থাকবে না এই মাল, বেশি দিন থাকার মাল না, কথা বুঝছেন না রুল ভাই?
হুম কি ভাই?
যারা হচ্ছে যে আপনার ফ্রি সাইজের আইটেম চাচ্ছে, এগুলো হচ্ছে ফ্রি সাইজের আপনার Bangles.
হুম
এটা হচ্ছে যে এটা ছোট বড় করা যায়, এটা অনেকগুলা কোম্পানির আছে, প্লাস আপনার অনেক রেটের আছে, অনেক রকম আছে।
হুম
আমাদের কাছে ভালো খারাপ দোনোটাই পাবে। একটু ভালো মালটা আমরা বেচার চেষ্টা করি, কথা বলছেন, ডিজাইন পাবে আমাদের কাছে ইনশাল্লাহ।
হুম হুম
যে একটা কথা বলছিলাম ভিডিওর প্রথমে, যে কোনো কাস্টমার যে মাল নাই এরকম কোনো কথা বলতে পারবে না, শব্দ নাই।
শব্দ নাই।
আমাদের কাছে A to Z আমরা সব মাল রাখি, কারণ আমরা এক জায়গা নিয়ে কাজ করি না, আমরা শুরু পুরো বাংলাদেশ নিয়ে কাজ করি। ইনশাল্লাহ আল্লাহ তৌফিকে দিলে পুরো বিশ্ব নিয়েও একদিন কাজ করব, আল্লাহ তৌফিকে দিলে, আল্লাহ যদি চাহে।
হুম হুম
তো ইনশাল্লাহ সব আইটেম আমাদের কাছে পাবে। এই যে সব আইটেমগুলা আমরা একটু নিত্য নতুন মালই আনার চেষ্টা করি, রাখার চেষ্টা করি দোকানে।
হুম
কারণ কি, মানুষের চয়েস এখন এক এক রকম, যে এটা না হইলে আরেকটা, আরেকটা না হইলে আরেকটা।
হুম হুম
আমাদের কাছে A to Z সব কোয়ালিটি মাল পাবে, অনলাইন অফলাইন সব। কেউ যদি চায় শুধু অনলাইনে মাল বেচবে, ওই মালগুলো আমাদের কাছে আছে।
হুম হুম
কেউ যদি চায় অফলাইনে মাল বেচবে, ওগুলো আমাদের কাছে আছে।
হুম
আমাদের কাছে আল্লাহর রহমতে নাই এরকম কোনো শব্দ নাই।
হুম নাই বলতে কোনো শব্দ নাই নাকি? হুম এই যে দেখেন অনেক সুন্দর সুন্দর কালেকশন, A to Z collection. যারা চান এই ধরনের কালেকশন নিয়ে ব্যবসা করতে আসেন, আমাদের কাছে আসেন। হ্যাঁ, এগুলো কি? হুম
জি ভাইয়া, এগুলো হচ্ছে নোসপিন একেবারে।
এত নোসপিন কালেকশন ভাই, একটা দোকানে এত নোসপিন থাকে ভাই?
জি জি, নোসপিনের আরো ছিল, শেষ হয়ে গেছে, এই সপ্তাহে আবার ঢুকবে মাল, কত বুঝছেন না, এইগুলো আরো ঢুকবে নোসপিন।
আরে ভাই, স্যাম্পল এত রাখা দরকার আছে নাকি ভাই? হুম
এগুলো ঈদ কালেকশন মাল, যারা ব্যবসা করতেছেন বা করবেন এগুলা নিয়ে শুধু এই নোসপিন দিয়ে আপনার ব্যবসা শুরু করতে পারেন।
হুম
শুধু নোসপিন বেচেন, অনলাইনে তো আমাদের অনেক পার্টি আছে শুধু নোসপিন আইটেম বেচে, কথা বুঝছেন না, শুধু নোসপিনই বেচে।
হ্যাঁ হুম শুধু নোসপিন বেছে না? হুম
ওনারা আবার যে নিত্য নতুন কালেকশনগুলো আসলে তাড়াতাড়ি আইসা নিয়ে যায়।
হুম হুম
আমরা ফোন দিয়ে দিই যে আপু মাল ঢুকছে, মাল আসছে। কারণ এগুলো হচ্ছে আমাদের পাথর হচ্ছে ইন চায়না, সবকিছুই চায়না।
হুম
ফিটিংটা হচ্ছে আমাদের বাংলাদেশের কারিগর, স্বর্ণের কারিগরগুলো এই মালগুলো বানায়।
হুম
লোকাল কোনো কারিগর বা লোকাল কেউ বানাইতে পারে না, যে ফিনিশিংটা কোয়ালিটির এটা স্বর্ণের কারিগর ছাড়া দিতে পারে না।
হুম হুম
এটা হচ্ছে ডায়মন্ডের যে যারা কাজ করে না, ওনারা এই মালগুলো বেশিরভাগ তৈরি করে, কথা বুঝছেন নি?
হুম
এগুলো অরিজিনাল ডায়মন্ডের মতো আপনার গ্লেজ মারবে মালে। আর ডিজাইন হবে আমার কাছে হিউজ, অনেকগুলো ডিজাইন হবে, কালেকশন হবে।
গ্লাস মারবে।
ডিজাইন আরও আছে ভাইয়া, ডিজাইন শেষ হয়ে গেছে।
হুম
গত সপ্তাহে যে ভিডিওটা করছিলাম তখন শেষ হয়ে গেছে, আবার এই সপ্তাহে মাল ঢুকবে।
এই সপ্তাহে আপনার প্রচুর নোজপিন ঢুকবে।
হুম
আর আমাদের মালগুলো একটু ভালো মাল, জিপি অরিজিনালটা কালার গ্যারান্টি মাল, তো এগুলো কালারের উপর হচ্ছে রেট ডিপেন্ড করে।
হুম
আমার কাছে 10 টাকা থেকে এগুলো স্টার্টিং রেট শুরু, কথা বুঝছেন?
হুম
দামি কম দামি সব টাইপের নোজপিন আছে।
হুম
যারা লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিবেন বা যোগাযোগ করবেন, আমরা A to Z সব বলে দিব, ডিজাইন দেখিয়ে দিব।
হুম এগুলো কি?
যারা মাল লাগবে তারাই নক দিবেন, আদার্স কেউ নক দিবেন না।
এগুলো
এগুলো নোজপিন, এগুলো কম দামিগুলো আর কি, আপনার 10 টাকা 15 টাকা পিস, 20 টাকা পিস, সব রেঞ্জের আছে।
হুম কম দামি আছে, দামি কম দামি সব আছে।
আবার একেবারে লোকালগুলা নাই, একেবারে লোকালগুলো নাই, একটু ভালো টাইপের মালগুলো আমরা সেল করি, কারণ ব্যবসা তো আর একদিন না ভাই, খারাপ মাল বেচলে দোকানে গুডেল নষ্ট হয়ে যায়।
হুম হুম
এই জন্য আমরা চেষ্টা করি কম মানে কম দামি মালগুলো কমই বেচতে, চেষ্টা করি ভালো মাল বেচার।
হুম এই যে দেখেন হাজারো কিন্তু এখানে আইটেম আছে, হ্যাঁ, শুধু একটাই না যে নোজপিন আইটেম।
জি
হ্যাঁ, এই যে দেখেন আপনি এখানে আসবেন, ঘুরে ঘুরে দেখে তারপর যাচাই বাছাই করে তারপরে কালেকশনগুলো নিতে পারবেন। হ্যাঁ
জি ভাইয়া নুরুল ভাই, এগুলো হচ্ছে ঈদ কালেকশন, টপ বাউটি দুল।
হ্যাঁ
এগুলো হচ্ছে আপনার কালার থাকবে মোটামুটি। আর এটা হচ্ছে শ্রদ্ধা ব্র্যান্ডের, এটা কালার থাকবে 6 মাস কালার গ্যারান্টিতে বিক্রি করতে পারবে।
হুম
শ্রদ্ধা ব্র্যান্ডে আমার কাছে অনেক আইটেম আছে, এটা না জাস্ট অনেক আইটেম আছে।
হুম হুম
তারপরে আপনার এগুলো আছে রকেট সহ, উপরে রকেট, পায়েল, বেনি চেন, বেনি চেনও আছে।
হুম হুম হুম
তারপরে কম দামি chain, Indian chain, China chain, bracelet, আপনার এই যে বেনি, এটা জিপিটটা, পায়েল, এদিক দিয়ে আছে স্টোনের চুড়ি, এটা আছে আপনার বেঙ্গল চুড়ি, এগুলো আছে এখানে বেঙ্গল চুড়ি আইটেম হবে আমার কাছে।
হুম হুম হুম
তারপরে যেগুলো বেঙ্গল চুড়ি, বেঙ্গল চুড়ি, টপ দুল টুল, বেঙ্গল, রাবার জুটি।
হুম হুম
তারপরে এখানে ভাইয়া আছে গলার কিছু সিট আছে, এগুলো আছে স্টোনের চুড়ি, স্টোনের চুড়ি, স্টোনের চুড়ি, বাচ্চা চুড়ি, বড় চুড়ি, সব টাইপের প্রোডাক্টস আছে আমার কাছে।
হুম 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 সবাই আছে মাশাল্লাহ।
জি জি। তারপরে এগুলো আংটি ব্রেসলেট, এটা হচ্ছে পাথরের ব্রেসলেট।
হুম হুম
তারপরে এগুলো আসছে কিছু আপনার একেবারে মধু মধু রসমালাই, এই রসমালাই এগুলো ভিডিওতে দেখাই নাই, কারণ মাল এগুলো অল্প আছে তো, বেশিও নাই, শেষ।
হুম হ্যাঁ হুম হুম
আর এগুলো আছে শ্রদ্ধা ব্র্যান্ডের কিছু রকেট, মানে রকেট সিস্টেম, এই যেগুলোর ভিতরে আইটেম হবে A to Z collection আছে।
হুম A to Z collection আছে নাকি?
আপনার ফ্যাশন চুড়ি 4 পিসের ভিতরে, এটা আছে 2 পিস আছে, 160 আছে, 180 আছে, এগুলো আছে 4 পিস, 2 পিস।
হুম হুম হুম
এগুলো সব ঈদ কালেকশন মাল, নিত্য নতুন মাল।
হুম হুম
আমরা ভিডিওটা বানাচ্ছি, সব নতুন মাল আসছে ঈদ কালেকশন মালের জন্য।
হুম
যারা কিনবেন তাড়াতাড়ি আলভী এন্টারপ্রাইজে আসেন, নতুন মালগুলো নিয়ে যান, ব্যবসা করেন, 2 টাকায় লাভ করেন।
হুম একবারে ফ্রেশ ফ্রেশ কালেকশন, নতুন collection, এই 2026 সালের ভাইরাল কালেকশন এগুলো কিন্তু।
জি, fresh collection, viral collection, কালার গ্যারান্টি 6 মাস ভাই।
হ্যাঁ, কালার গ্যারান্টি আছে।
আমরা কালার গ্যারান্টি সহকারে মাল বেচি, আর আমাদের মাল 6 মাস 1 বছর কিছু হবে না।
হুম
আমরা 6 মাস দেয়, কিন্তু এগুলো 1 বছরও কিছু হয় না।
কিছু হবে না।
যার যায় না তার 2 বছরও যায় না, যার চলে যায় তার 3 মাসও চলে যায়। জিনিসটা হচ্ছে এরকম, কথা বুঝছেন?
হ্যাঁ, কথা সত্য।
এই যেগুলো আছে এই মালগুলো তো এখন কমন না, এগুলো আর কিছু বলার নাই।
হুম
এটা হচ্ছে আপনার মধু মধু মধুমাল, কথা বুঝছেন?
হুম পুরোই আনকমন। হুম
এই যে মধুমালের ডিজাইন আছে অনেকগুলা, এগুলো আছে আপনার 8 পিসের ভিতরে।
হুম
তারপরে এগুলো আছে আপনার মিনা করার ভিতরে, মিনা করা চুড়ি যেগুলো আছে, এটাও মধু, এটাও অনেক রানিং মাল এই মালটা।
হুম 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 হুম
এই যেগুলো আছে, আর এটা আছে আপনার ওল্ড is gold, এটা অনেক আগের মাল কিন্তু এখনো চলে ভালো।
হুম হুম
এগুলো আছে জালের ভিতরে, এগুলো আছে, এটা আছে বলের ভিতরে, এগুলো আছে, তারপর এটা আছে বেকির ভিতরে।
হুম হুম
ডিজাইন হবে ভাইয়া চুড়ির আমার কাছে 2-3 হাজারের উপরের ডিজাইন আছে, একটা দুইটা না ভাইয়া, 2-3 হাজার ডিজাইন আমার কাছে চুড়ির আছে।
হুম হুম হুম
যারা ঈদের মাল নেবেন আলভী এন্টারপ্রাইজে আসেন, ইনশাল্লাহ ভালো প্রোডাক্টস পাবেন।
হুম হুম
যতটুকু পারি রেট কমিয়ে ধরার চেষ্টা করব, কথা বুঝছেন নি?
হুম
নুরুল ভাইয়ের ভিডিও দেখে আসেন, বইলেন নুরুল ভাইয়ের কথা, ইনশাল্লাহ সমস্যা নাই, যতটুকু পারি রেট সেভ করে দেবো।
কমাই দেবেন। হুম সেভ করে দেবো।
জি ভাইয়া, কথা বুঝছেন নি?
হুম হুম
কারণ আপনি যদি আমার সাথে কন্টিনিউ ব্যবসা করেন, আপনার 5-10 টাকা ইনশাল্লাহ আমি ছাইড়া দিবই, কথা বুঝছেন নি?
ছেড়ে দেবো। জোড়া কত করে এগুলো? জোড়া কত?
এগুলো ভাইয়া 110 টাকা জোড়া পড়ে অনলি।
110 টাকা। হুম জি।
ডিজাইন আছে, এই যে অনেক কোয়ালিটি আছে ভাই, এই যে জি শেষ করা যাবে না, কারণ একটা ভিডিওতে জি ভিডিও শেষ করতে পারবেন না, কথা বুঝছেন নি?
হুম কোয়ালিটি দেখাইলে শেষ করা যাবে না আজকে। আজকে সারা দিন রাত দেখাইতে পারবো, শুরু করতে পারবো, শেষ করতে পারবো না, শেষের কোনো শব্দ নাই। হুম
আমার দোকানে চুড়ি দেখলেই 2000 ডিজাইন তো আর আপনি 10 মিনিটে দেখতে পারবেন না, অনেক সময় লাগবে।
না না 10।
তারপরে এই যে এখানে আছে ভাইয়া, এই মালগুলো দেখেন সব খুলে রাখছি, কারণ জায়গা হইতেছে না, ডিজাইন হইতেছে না, আরো ডিজাইন আছে ভিতরে।
হুম হুম হুম
এই যেগুলো আছে আপনার একটু জয়পুরি সিস্টেম, একটু আনকমনের ভিতরে, এগুলো কালার কোয়ালিটি কিছুই হবে না।
হুম পুরোই আনকমন। হুম হুম কিছু হবে না এগুলো।
তারপরে যে মালগুলো আছে, এই মালগুলা কিছুই হবে না।
হ্যাঁ হুম কোয়ালিটি সম্পূর্ণ না।
এই যে মালগুলো আছে কোয়ালিটি সম্পূর্ণ মাল। জি আমাদের কাছে ভাইয়া নিত্য নতুন কালেকশন সব সময় পাবে, A to Z collection পাবে, কথা বুঝছেন না?
আচ্ছা হুম A to Z collection নিতে পারবেন ভাই। চুরির দেখেন ভাই, চুরির রাজ্য, এটা চুরির রাজ্য, চুরির সাগর।
তারপর শাখা পলা অনেক আইটেম আছে, সাগর।
হ্যাঁ আসবেন, নেবেন, দেখবেন, যাচাই বাছাই করবেন। ব্যবসা করতে পারলে ভাই অবশ্যই ভালো, না করতে পারলে সবচেয়ে খারাপ। আসলে আমি মনে করি যে আপনারা মানে প্রথম একটু ব্যবসাটা শুরু করেন। ব্যবসা শুরু করলে আসলে ভাড়াও বুঝবেন, আস্তে আস্তে করে কম টাকা দিয়ে শুরু করেন, বেশি টাকা না। আপনি 30-40 হাজার টাকা নিয়ে মাল নিয়ে তারপরে আপনি এলাকায় দোকানে দোকানে দেন। মানে ব্যবসার অনেক পলিসি আছে, অনেক পলিসি। ব্যবসা মানে আপনি না ঢুকলে ব্যবসা বুঝতে পারবেন না যে আসলে ব্যবসার জগৎটা কি। আপনি মানে ভিডিও দেখে অনুভব করতে পারবেন না, প্র্যাকটিক্যালি কিছু করেন, কিছু টাকা নিয়ে চলে আসেন, মানে ব্যবসা একটু শুরু করেন ভাই। যেই ভাইরা এই ভাইদের সাথে বসে পরামর্শ নিয়ে তারপরে কিভাবে কিভাবে করা যায় এই বিজনেসটা, আপনার আইডিয়া যদি নাও থাকে ভাইদের সাথে যদি বসেন, বাইরে কিন্তু আইডিয়া দিয়ে থাকবে, তাদের কাছে হাজারো আইডিয়া আছে।
হ্যাঁ ইনশাল্লাহ।
তারা ঢাকা চক বাজারে বসে ব্যবসাটা করে, সারা বাংলাদেশের লোক তাদের কাছে আসে, বিভিন্ন জনে বিভিন্ন কথা বলে, বিভিন্ন জন থেকে বিভিন্ন আইডিয়া পায় ভাইরা।
জি
আপনাদেরকে দুই একটা আইডিয়া বললে ওই আইডিয়াতে আপনারাও কিন্তু business করতে পারবেন।
জি
ভাইরা চক বাজারে দোকান নিয়ে বসা মানে অনেক দিন রাত পরিশ্রম করা এই চক বাজারে পাইকারি business নিয়ে, অথবা আগে চাকরি করছে বা এখন ব্যবসা করতে আসে। চাকরি ছাড়া কিন্তু ব্যবসা হয় না। মানে যে আইটেমই নিয়ে ধরেন এই আইটেমটার পিছনে তার চাকরি না করুক, সে নিজে করছে, প্রথম সামান্য টাকা দিয়ে লস দিছে, তারপরে কিন্তু আস্তে আস্তে এই বিজনেসটা সে দাঁড়া করছে। মানে business দাঁড়া করতেও কিন্তু সময় লাগে, আপনি চাইলেই হুট করে দাঁড়া করতে পারবেন না। হ্যাঁ, আপনি খাইতেও পারবেন, চলতেও পারবেন, পাশাপাশি বিজনেসটাও দাঁড়াইবে। আর যদি চাকরি করেন, আপনি শুধু চাকরি করছেন, খাইছেন, ঘুমাইছেন, দিন গেছে শেষ। আর আপনি যদি ব্যবসার জগতে ঢোকেন, আপনি 20,000, 50,000, 1 লাখ, 2 লাখ, 2.5 লাখ টাকা নিয়ে যদি ব্যবসার জগতে ঢোকেন, তাহলে কি করা যায়, এই ব্যবসাটা দিয়ে আপনি খাইবেনও, পেটও চলবে, তারপর আপনার অভিজ্ঞতা হইবে, এক্সপিরিয়েন্সও হইবে, ব্যবসা আস্তে আস্তে বড় হবে। আর এভাবেই কিন্তু আপনি আগাইতে পারবেন। চাকরি করে কিন্তু আগাইতে পারবেন না। চাকরি করে খাইবেন, ঘুমাইবেন, দিন শেষে কিছু জিরো পয়েন্ট। আর ব্যবসা করলে আপনি দিন শেষে কিছু লাভবান হবেন। ব্যবসা করে মরণ পর্যন্ত খাইতে পারবেন, চাকরি করে মানে আপনি মরণ পর্যন্ত খাইতে পারবেন না। বিশেষ করে ব্যবসা করলে আপনি মরণের একদিনও ব্যবসা করিয়া মরতে পারবেন। তাই এই ক্ষেত্রে আমি বলবো সরাসরি আপনারা চকবাজারে আসবেন, বিভিন্ন আইটেম আছে। আপনি যে চুরির ব্যবসা করবেন তাই না, মানে জুয়েলারি আইটেম নিয়ে ব্যবসা করবেন তাই না, আপনি এখানে হাজারো আইটেম আছে, হাজারো দোকান আছে। আপনি চকবাজারে উল্লি গুল্লি একটু খোঁজেন, দেখেন কোন জিনিসটার কীরকম দাম, কোন আইটেমটার কীরকম দাম, এভাবে খুঁজে দেখে যাচাই বাছাই করে তারপরে ক্রয় করেন। আর বিশেষ করে আমি বলবো যে এই আইটেমটা নিয়ে business করবেন ওই ভাইদের সাথে একটু বসেন। আলভী এন্টারপ্রাইজে যে ভাইরা আছে, যদি চুরি business করতে চান তাদের সাথে বসেন, তারা একটা ভালো একটা সলিউশন দেবে কীভাবে এই বিজনেসটা আপনি করতে পারেন, আপনার কাছে কীরকম টাকা আছে, ওই অনুসারে ওই অনুপাতে আপনাদেরকে একটা আইডিয়া দিয়ে থাকবো। ওই আইডিয়া হিসেবে আপনি কিন্তু চাইলে ব্যবসা করতে পারেন। নাকি ভাই, কথা কি সত্য নাকি?
জি জি জি, আপনি যেভাবে গোছিয়ে কথা বলছেন, কাস্টমার যদি এটা বুঝে, তাহলে আপনি সরাসরি আমার কাছে আসেন, আমি বলতে পারবো আপনার ওখানে কি আইটেম চলবে কি আইটেম চলবে না।
হুম, হ্যাঁ,
আপনি আপনার জায়গার ঠিকানা বলবেন, নাম বলবেন, তখন আমি এখান থেকে ইনশাল্লাহ ধারণা দিয়ে দিতে পারবো, ভাই আপনি এই মালটা নেন বা ওই আইটেমটা নিয়ে শুরু করতে পারেন বা ওই দোকানে গিয়ে কথা বলে দেখতে পারেন, ইনশাল্লাহ একটা ধারণা তো আমি দিতে পারবো।
হুম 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 ধারণা দিয়ে থাকবে অবশ্যই ভাই, ধারণা দিয়ে থাকবে।
জি।
আসেন, আগে আসেন, বসেন।
আর ব্যবসার ক্ষেত্রে যে যতটুকু সুযোগ সুবিধা দেওয়ার আমি চেষ্টা করবো, আমার যেটা পসিবল হয় ওই সুযোগ সুবিধা নতুন উদ্যোক্তা যারা আসবেন দেওয়ার চেষ্টা করব।
আপনি চাইলে এখান থেকে 10 লাখ টাকার মালও নিতে পারেন, চাইলে আপনি এখান থেকে 10,000 টাকার মালও নিতে পারেন।
হুম
আসলে বিশেষ করে আপনার কীরকম টাকা আছে, কিভাবে ব্যবসাটা করবেন, আপনার টাকা অনুসারে পলিসি, ওই পলিসিতে আপনার ব্যবসা করতে হবে। আপনার যদি 10,000 টাকা থাকে তাহলে কিভাবে ব্যবসা করতে হবে সেটাও বলে দেবে, যদি 50,000 টাকা থাকে তাহলে কিভাবে ব্যবসা করতে হবে সেটাও দেখাই দেবে।
হুম
আবার যদি আপনার লাখ টাকা থাকে তাহলে কিভাবে ব্যবসা করবেন সেটাও দেখাই দেবে। ভাইরা একটা ভালো একটা ডিসিশন পাবেন। আসেন চকবাজার। চকবাজার হলো ব্যবসার জন্য বিখ্যাত।
হুম।
চকবাজার আসলে সে মরে না ভাই, চকবাজার যে চেনে সে কিন্তু মরে না।
চায়না আমি। হুম না, বর্তমান চকবাজার চায়নার মতো হয়ে গেছে।
মরে? হ্যাঁ, না খাইয়ে মরে না, মানে খাইয়ে মরবে।
হুম
চকবাজারে আসলে মানে সে খাইয়ে মরতে পারবে, মানে যদি সে ব্যবসার জন্য আসে নাকি।
হুম হুম।
জি।
হচ্ছে আপনার 4 পিসের 8 পিসের গোলমাল, যেগুলো আছে 8 পিসের গোলমাল, 8 পিসের গোলমাল, এই 8 পিসের গোলমাল, এগুলোর ভিতরে ডিজাইন আছে।
হুম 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 হুম
যারা আসবেন ঈদ উপলক্ষে ঈদ কালেকশন নেওয়ার জন্য, আমি বলবো যে একটু তাড়াতাড়ি আইসেন, আর না আসতে পারলে ভিডিও কলে ফোন দিয়েন, ভিডিও কলে দেখিয়ে দিব।
হুম
আইটেম প্রচুর আছে, আরও মাল আসতেছে, এগুলা ছাড়াও আরও মালও আসতেছে। আলহামদুলিল্লাহ যেগুলা আছে এগুলোই দেখে শেষ করতে পারবো না, কথা বুঝছেন না।
হুম
তো ইনশাল্লাহ আসেন, ঈদের কালেকশনগুলো নিয়ে যান, দোকানে উঠান, 2 টাকা লাভ করে মাল সেল করেন, এই হচ্ছে কথা।
হুম হুম
আর যারা আসতে পারেন না সারা শুধু ভিডিও কল দিন, ভিডিও কলে ফোনে নিতে পারবেন, কারণ এখন নির্বাচনের কারণে অনেকে দেশে আসতে পারবেন না ঢাকাতে। তো ভিডিও কল দিলে আমরা আপনার কুরিয়াতে মাল পাঠিয়ে দিব। আর যদি কেউ কন্ডিশনে নিতে চান, নতুন অবস্থায় সর্বনিম্ন 5000 টাকার মাল নিতে হবে। আপনার 510 টাকা জমা রাখি, আর 5000 টাকা বিল হলে আর 1020 টাকা জমা রাখি যে 5000 উপরে হইলে দিলে আমরা হচ্ছে বাকি টাকার মাল কন্ডিশন করে দিয়ে দিই।
হুম হুম।
যারা কোন টাকা পাঠাইতে পারবেন তারা নক দিবেন, কথা বুঝছেন নি? কারণ আমরা এই 510 টাকা 1020 টাকা খাইয়া কোটিপতি হয়ে যাব না, কথা বুঝছেন নি?
না না, লাখ লাখ টাকার মাল নিয়ে বসে আপনার 500 টাকা খাবে না।
আমরা এখানে জি খাবে না, কথা বুঝছেন নি?
যাদের আসলে দোকান নাই তারা বলতে পারে, তারা খেতে পারে।
হ্যাঁ,
কিন্তু আপনি এই যে দেখেন একটা দোকান, এটা কিন্তু ঢাকা চক বাজার, মানে এই জিনিসটা আপনার চিন্তা করতে হবে।
চক বাজারে
ঢাকা চক বাজার বসা মানে কিন্তু আপনার লাখ লাখ টাকা নিয়ে বসা, মানে মানে আর এরকম একটা স্পেস নিয়ে বসা মানে কোটি টাকার হিসাব, কথা বলছেন, মানে বুঝতে হবে।
এখানে কুড়ি টাকার উপরের business, কথা বুঝছেন নি? তো আমরা
মানে যদি 5 হাত জায়গা হয় সেখানেও লাখ টাকার হিসাব।
জি জি লাখ টাকার হিসাব,
আর যদি এত মানে এখানে নিম্নে আপনার 200 স্কোয়ার ফিটের মতো জায়গা আছে, 200 স্কোয়ার ফিট চকবাজার জায়গা নেওয়া মানে কোটি টাকার সম্পদ।
জি কারবার। আর কথা হচ্ছে যে আপনার আমরা নতুন জনের কাছ থেকেই জমাটা রাখি, কারণ আমরা একটা মাল যখন পাঠাই অনেক কাস্টমার আছে কি মালটা চয়েস করে চয়েস করার পরে মালটা উঠায় না।
জি, কারবার
তখন এই জায়গায় আপনার যদি 20,000 টাকার মাল আমরা একটা কাস্টমার পাঠাই, ওই টাকাটা দেখা গেলো আমার থেকে কাইটা নেয়, আমরা যদি জমা না রাখি। এই জন্য আমরা নতুন পার্টি থেকে জমাটা রাখি। আর 500 1000 খায় এখানে কেউ কোটিপতি হয়ে যাবে না, ব্যবসায়ী যারা দোকান আছে, আদার্স ভিন্ন, কথা বুঝছেন না।
জমাটা রাখেন। জি জি, ভালো থাকবেন। হ্যাঁ,
ভাবতেছি কি করা যায় এই পায়েল দিয়া, কথা বুঝছেন নি?
কি করবেন? ব্যবসা শুরু করে দেন।
ব্যবসা শুরু করতে পারেন।
হ্যাঁ। হুম
আর পায়েলের কাছে আমার কাছে 50টা হইতে 100টা ডিজাইন আছে। যারা আমার ভাই বোন আছেন, পায়েল তো হচ্ছে নারীর সৌন্দর্য, কথা বুঝছেন নি?
হুম হুম হুম
পায়েল নিতে পারেন, দেখতে পারেন, আমাদের কাছে কালেকশন আছে, আইটেম আছে অনেক।
হুম
একটা একটা করে দেখাইলেও ভাই দেখা গেলো যে অনেক সময় লেগে যাবে। জাস্ট আমি সিঙ্গেল এক পিস এক পাতা এক পাতা করে স্যাম্পল রাখছি এখানে।
হুম
এক কথা কি ভাই, আমার দোকানে একটা কাস্টমার আসলে এমন কোনো আইটেম নাই যে নাই, সব আইটেম আমার কাছে পেয়ে যাবে, কথা বুঝছেন?
হুম সবই পাবে।
জি, কোয়ালিটি সম্পূর্ণ মাল, এগুলা কালার থাকবে।
হুম হুম
এটা লোকাল মাল না, আমাদের দেশি মাল না, ইন্ডিয়ান মালও না, এগুলো হলো চায়না মাল।
হুম হুম
পায়েল জিনিসটা চায়না মালটা অনেক সুন্দর করে, রেটও রিজনেবল রাখে ওনারা, প্লাস প্রাইসও অনেক কম রাখে।
সুন্দর করে না? হুম,
এই মালগুলা লেটেস্ট এবং নতুন মাল, ঈদ কালেকশন মাল।
তাই না? হুম,
এক পাতা এক পাতা করে পায়েল রাখেন। পায়েল হলো নারীর সৌন্দর্য, এটা সব সময় চলে, এটা কোনো সিজন লাগে না।
বাচ্চাদের পায়েল আছে?
বাচ্চাদের আছে?
না, বাচ্চাদের না ভাই, এগুলো মানে ফ্রি সাইজ তো সবাই পড়তে পারে, বাচ্চা বড় এক একটা যে লক দেওয়া আছে আপনার, অনেক বড় লক দেওয়া আছে, A to Z আপনি যেই কোনো মানুষ হোক পড়তে পারবে, কোনো সমস্যা নাই।
সবাই পারে। হুম। ও আচ্ছা আচ্ছা, সমস্যা নেই না?
কথা বুঝছেন নাই?
হুম।
সবগুলো ঈদ কালেকশন নতুন মাল।
নতুন।
জি নুরুল ভাই, এগুলো হচ্ছে বেঙ্গল ফ্রি সাইজের, এগুলো যেই কোনো হাতে হবে।
হুম
এই যে পিছনে আপনার এই যে ফ্রি সাইজ, এটা কম, এটা মাল কমনই, এটা সবাই জানে।
হুম হুম
যারা লাগবে ঈদের মাল কেনাকাটা করার জন্য আসবেন আলভী এন্টারপ্রাইজে আইসেন, নিত্য নতুন মাল পাবেন আমাদের কাছে। কালারিং চুড়ি, সিটি গোল্ড চুড়ি সেট, ইনশাল্লাহ কাস্টমার আসলে ঈদের নিত্য নতুন আইটেমগুলো আমাদের কাছে পেয়ে যাবে। সিটি গোল্ড চুড়ি, এই যেগুলো আছে সিটি গোল্ড চুড়ি, তারপরে এগুলো আছে আপনার ফ্যাশন চুড়ি, এই যে মালগুলা,
হুম হুম হুম।
এই যে মালগুলা ফ্যাশন চুড়ি।
ফ্যাশন শাড়ি না?
জি হ্যাঁ হ্যাঁ, হচ্ছে যে আপনার ফ্রি সাইজের ব্যাঙ্গেল, এটা সব হাতে লাগবে।
A to Z collection আছে নাকি? হুম হুম
যারা ঈদের মাল কেনাকাটার জন্য আসবেন ইনশাল্লাহ আইসেন আমাদের কাছে। ঈদের ব্যাঙ্গেল আসছে, এগুলো জাস্ট অল্প কিছু আমি স্যাম্পল দিছি, এখানে যতটুকু আসছে।
হুম
আপনার এখানে আরো ডিজাইন আছে, সব ডিজাইন আমি শো করিনি এখন, এগুলো সব ঈদ কালেকশন মাল, ঈদের মাল, নতুন মাল।
হুম হুম।
তাড়াতাড়ি আলভী এন্টারপ্রাইজে আসেন, নতুন নতুন মাল আইসা নিয়ে যান।
কত করে এগুলা?
এগুলো আপনার 120 টাকা থেকে শুরু, স্টার্টিং রেট।
120 থেকে না?
জি, স্টার্টিং রেট আর কি।
আচ্ছা আচ্ছা।